আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। পরম করুণাময় আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাকের সফলকাম মুমিন বান্দাহগণ বিনয় এবং ভয় সহকারে খুশু খুজুর সাথে তারা সলাত কায়েম করে। সম্মানিত ভাই এবং বোনেরা, খুশু খুজু হল সলাতের প্রাণ। ইখলাস, আন্তরিকতা, খুশু খুজু, এটা ছাড়া আল্লাহ পাকের কাছে সলাতটা গ্রহণযোগ্য নয়। সলাতের দুটো দিক আছে, একটি হলো বাহ্যিক আনুষ্ঠানিকতা, যেগুলোকে আমরা সলাতের বডি বলতে পারি, আরেকটি হলো সলাতের রুহ বা প্রাণ। সলাতের রুহ বা প্রাণ হলো খুশু খুজু, নিষ্ঠা, আন্তরিকতা। এক কথায় বিনয়, ভালোবাসা, নম্রতা, বাধ্যতা, স্থিরতা, প্রশান্তি তথা সার্বিক একাগ্রতা এবং মনোযোগ দিয়ে সলাত কায়েম করা। সলাতে আল্লাহ তাআলাকে ভয় করা, তার নিকট জবাবদিহিতা এবং তিনি আমাকে এবং আমার সকল তৎপরতার প্রতি প্রতি মুহূর্তে তিনি লক্ষ্য রাখছেন, এই বোধ এবং চেতনা থাকার অর্থটাই হচ্ছে খুশু তথা বিনয় এবং একাগ্রতা। খুশুর স্থান হল অন্তর, যার বাহ্যিক প্রকাশ ঘটবে তার শরীরের মাধ্যমে। ভিতরে অন্তরে যদি খুশু থাকে, আল্লাহ পাকের ভয় থাকে, তার প্রতি বিনয় এবং ভালোবাসা থাকে, তাহলে তার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যে কাজগুলো সুসম্পন্ন করা হবে সেই কাজগুলো অত্যন্ত উন্নত মানের এবং সমৃদ্ধ কাজ হিসাবে সেগুলো প্রকাশিত হবে। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমরা প্রত্যেকেই সলাত কায়েম করি, সলাত আদায় করার চেষ্টা করি, কিন্তু অনেকেই সলাতে খুব তাড়াহুড়ো করি, যার কারণে আমাদের সলাতে খুশু তৈরি হয় না এবং সলাতটা নিষ্প্রাণ সলাত হয় এবং এই নিষ্প্রাণ সলাতের কোনো প্রভাব আমাদের জীবনে, আমাদের কর্মের উপর পড়ে না, যার কারণে আমরা অনেকেই সলাত আদায় করি, কিন্তু সলাতের মাধ্যমে আল্লাহ পাকের ভালোবাসার স্বাদ এবং মজা আস্বাদন করতে পারি না। এজন্য আমাদের সলাতের ভিতরে কিভাবে প্রাণ তৈরি করতে পারি, সলাতটাকে আমরা মানে সজীব, সতেজ এবং এটাকে আমরা আল্লাহ পাকের ভালোবাসা লাভের অন্যতম বিষয়ে পরিণত করতে পারি, সেই ব্যাপারে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রথমত, সলাতের খুশু তথা বিনয় এবং আল্লাহ পাকের প্রতি ভালোবাসা বৃদ্ধি করার জন্য সলাতের পূর্বে সলাতের জন্য যথাযথ এবং পূর্ণ প্রস্তুতি গ্রহণ করাটা অপরিহার্য। এই প্রস্তুতি আজান থেকেই শুরু হবে। যখন আজান হবে তখন আজানের জবাবগুলো প্রদান করা, আজানের পরে দুরূদ শরীফ পড়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওসিলার দোয়া, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ, এই দোয়াটি পাঠ করা, ভালোভাবে এবং পূর্ণরূপে পবিত্রতা অর্জন করা, ভালো উত্তম পোশাক পরিধান করে আল্লাহ পাকের ঘর মসজিদে গমন করা, মসজিদে যাওয়ার পরে দুরাকাত তাহিয়াতুল মসজিদ সলাত আদায় করা, সলাতের জন্য অপেক্ষা করা এবং যখন ইকামত হবে তখন অন্য কোনো সলাত আদায় না করে সামনের কাতারে ফাঁক না রেখে মিশে মিশে পরস্পর দাঁড়ানো। দ্বিতীয়ত হলো, সলাতে তাড়াহুড়ো না করে প্রতিটি অবস্থায় পরিমিত সময় ব্যয় করে সলাত আদায় করা। সলাত যেন কাকের বা মোরগের ঠোকরের মতো না হয়, এটা আমাদের প্রত্যেককে খেয়াল করতে হবে। ধীরস্থিরতার সাথে, প্রশান্তির সাথে সময় ব্যয় করে, সময় নিয়ে আমাদেরকে সলাত কায়েম করতে হবে। তৃতীয়ত, সলাতে মৃত্যুকে স্মরণ করতে হবে। মনে মনে এই খেয়াল রাখতে হবে যে এই সলাতই হয়তো আমার জীবনের সর্বশেষ সলাত, আমি হয়তো আর কখনোই সলাত আদায় করতে পারবো না। এটাকে জীবনের সর্বশেষ সলাত মনে করে সর্বোচ্চ সুন্দর করে সলাতটা কায়েম করার জন্য চেষ্টা করা। 4 নম্বরে, সলাতে যা কিছু তেলাওয়াত করা হবে, তাসবিহ পাঠ করা হবে, জিকির আসকারগুলো করা হবে, সেগুলোর অর্থ অনুধাবন করা, সেগুলো নিয়ে ভাবা এবং হৃদয়ে ধারণ করা। অর্থ বুঝতেই অন্তরে অন্যরকম একটা প্রভাব পড়বে এবং অবশ্যই চোখগুলো অশ্রুসিক্ত হবে। 5 নম্বরে, সলাতের ভিতরে যে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের সাথে একাত্ম হওয়া। যেখানে তাসবিহ পাঠের কথা আছে সেখানে তাসবিহ পাঠ করা। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আলা তেলাওয়াত করার সময় সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, তখন তিনি আবার পাঠ করতেন সুবহানা রব্বিয়াল আলা। রহমতের স্থানে রহমতের আবেদন জানানো, আযাবের জায়গাতে আযাব থেকে প্রার্থনা করা, বাঁচার জন্য পানাহ চাওয়া, সূরা ফাতিহার পরে আমিন বলা এবং আপনার গিয়ে যেখানে আপনার গিয়ে আল্লাহ পাকের প্রশংসার কথা আছে সেখানে প্রশংসা করা, এগুলো যদি আমরা সলাতে করতে পারি, সলাতের ভিতর যদি নিজের অন্তরের সংযুক্তি যদি আনয়ন করতে পারি, এর দ্বারা সলাতের ভিতর খুশু তৈরি হবে। 6 নম্বরে আয়াতের পুনরাবৃত্তি করা, এটা হৃদয়ঙ্গম এবং ভাবনার আর একটা পথ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো সময় কোরআন থেকে যা কিছু সালাতে তেলাওয়াত করতেন তার পুনরাবৃত্তি করতেন, একই আয়াত তিনি অনেকবার পড়তেন এবং সেগুলোর ব্যাপারে তিনি খেয়াল করতেন এবং এর মাধ্যমে তার হৃদয় মনকে কোরআনুল কারীমের সাথে, সলাতের সাথে তিনি একাত্ম করে নিতেন। 7 নম্বরে আল্লাহ পাকের ভয়ে এবং তার শকর আদায় করে সলাতে কান্না করা। এটা কোনো মেকি কান্না নয়। আপনি যখন পূর্ণ একাগ্রতার সাথে সলাতে কোরআন থেকে তেলাওয়াত করবেন তখন অবশ্যই আপনার হৃদয়ে কম্পন তৈরি হবে এবং সেই কম্পনের কারণে আমাদের চোখগুলো অশ্রুসিক্ত হবে। এজন্য কোরআনুল কারীমে তেলাওয়াত করার সময় চোখটাকে অশ্রুসিক্ত করার জন্য, হৃদয়কে বিগলিত করার জন্য আমাদের চেষ্টা করা। 8 নম্বরে থেমে থেমে, ধীরে ধীরে এবং উত্তম সুরে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে থেমে ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করতেন। তিনি খুব দ্রুত কোরআন তেলাওয়াত করতেন না। কোরআনুল কারীম খুব দ্রুত তেলাওয়াত করা এটা সলাতের ভিতর খুশু সৃষ্টি হওয়ার ক্ষেত্রে এটা একটা অন্তরায় তৈরি করে। এজন্য থেমে থেমে অর্থের দিকে খেয়াল করে, আল্লাহ পাকের আজমত, তার মাহাত্ম্য মহিমার দিকে খেয়াল করে, কোরআনের মাহাত্ম্য মহিমার দিকে খেয়াল করে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা। 9 নম্বরে এটা জানা এবং অনুধাবন করা বা হৃদয়ে ধারণ করা যে আমি যখন সলাতে দণ্ডায়মান হই তখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো আমাকে দেখেন এবং আমি যা কিছু পাঠ করি, দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাতে সাড়া দান করেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন যে আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, যখন তুমি সলাতে দণ্ডায়মান হও তখন আল্লাহ তাআলা তোমাকে দেখেন। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, এবং তুমি যখন সিজদাকারীদের সাথে উঠা বসা করো সেটাও আল্লাহ রাব্বুল আলামিন পর্যবেক্ষণ করেন। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক। এমনভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো। যদি সেই অনুভূতি, সেই অবস্থা তোমার তৈরি না হয় তাহলে মনে রেখো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখছেন। আর সলাতে যা কিছু পাঠ করবো আল্লাহ পাক তো তার জবাব দিবেন। যেমন হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সলাতে সূরা ফাতিহা তেলাওয়াত করে তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি আয়াতের শেষে তিনি জবাব দান করেন। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ বলেন আসনা আলা আব্দি, বান্দা আমার গুণগান গাইল। বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার মর্যাদা প্রদান করলো। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাআলা বলেন ফাওয়াদা ইলাইয়া আবদি, আমার বান্দা তাকে আমার কাছে সোপর্দ করে দিল। এরপরের অংশ যখন সে তেলাওয়াত করে তখন আল্লাহ তাআলা বলেন হাজা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআলা, যে আমার বান্দা এই অংশটুকু আমার এবং আমার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক, এবং আমার বান্দা আমার কাছে যা কিছু চাইল আমি তাকে অবশ্যই প্রদান করব। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, থেমে থেমে সূরা ফাতিহা তেলাওয়াত করা এবং হৃদয়ের কানে আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত জবাবগুলো শোনার জন্য চেষ্টা করা। 10 নম্বরে সালাতে দৃষ্টির হেফাজত করা, দৃষ্টিকে নিয়ন্ত্রণ করা এবং দৃষ্টিকে সুনির্দিষ্ট জায়গাতে সীমাবদ্ধ রাখা। 11 নম্বরে কেরাত, তাসবিহ এবং আজকারে পরিবর্তন আনয়ন করা। সারা জীবন একটা সূরা দিয়ে, সারা জীবন একই দোয়া দিয়ে, একই আজকার দিয়ে সলাত আদায় না করে সলাতের ভিতর ভিন্ন কেরাত, ভিন্ন তেলাওয়াত, ভিন্ন সূরা পাঠ, ভিন্ন দোয়া পাঠ করার জন্য চেষ্টা করা। সেই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু দোয়া মুখস্থ করে নেওয়া, অতিরিক্ত সূরা মুখস্থ করে নেওয়া এবং সেগুলো পাঠ করে সলাত আদায় করা, এবং রাতের সলাতে আপনার গিয়ে দীর্ঘ কেরাত পাঠ করার চেষ্টা করা এবং রুকু সেজদাকে দীর্ঘায়িত করে সেখানে বেশি সময় অপেক্ষা করে আল্লাহ পাকের জন্য তাসবিহ, তাহলিল এবং দোয়া পাঠ করা। 12 নম্বরে যে শয়তানের ওয়াসওয়াসা থেকে মনে মনে পানাহ চাওয়া, যে শয়তান আমাকে ধোকা দিবে, আল্লাহ পাকের এই ইবাদত থেকে আমাকে গাফেল করে ফেলবে, সেই জন্য সচেতন মানে থাকা, যাতে শয়তান আমাকে ধোকায় ফেলতে না পারে এবং নামাজের বাইরের বিষয় যাতে শয়তান আমাকে মনে করিয়ে না দেয়, সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে। 13 নম্বরে হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে আজমাইন, তাবেঈন, তাবে তাবেঈন এবং সালফে সালিহিনদের সালাত আদায় সম্পর্কে জানা এবং সেগুলো নিয়ে ভাবা, তারা কিভাবে সালাত আদায় করতেন, কিভাবে সালাতের মাধ্যমে নিজেকে আল্লাহ পাকের কাছে সোপর্দ করে দিতেন, কিভাবে তারা আত্মসমর্পণ করতেন, কিভাবে তারা বিনয় এবং খুশু খুজুর সাথে সালাত আদায় করতেন, সেই বিষয়টি নিয়ে ভাবা এবং সেগুলো জেনে সেগুলো নিজের সালাতের ভিতরে অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করা। এবং সর্বশেষ যে পয়েন্টটি রয়েছে সেটা হলো সালাতের ভিতর আমলে কাসির না করা, যেমন বারবার পোশাক ঠিক করা, এদিক সেদিক তাকানো, গা চুলকানো, মনে মনে হিসেব নিকেশ করা, এটা সেটা ভাবা, এদিক সেদিক চিন্তা করা, বা শরীরের জামার পোশাকের জায়নামাজের এবং মসজিদের দেয়ালের নকশাগুলো দেখা এবং সেগুলো নিয়ে চিন্তা করা, পাশের লোককে জানার চেষ্টা করা, এরকম মানে অন্য কোনো কিছু নিয়ে ভাবা, বারবার সেজদার জায়গাতে ফুঁক দেওয়া, এগুলো সলাতের মানে খুশু খুজুকে বিনষ্ট করে দেয়। সম্মানিত ভাই এবং বন্ধুরা, মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সলাতের ইবাদতের কোয়ান্টিটির কথা বলেন নাই, যে কে কত বেশি রাকাত সলাত আদায় করতে পারলো এটা কিন্তু বলা হয় নাই, কে কত বেশি তেলাওয়াত করতে পারলো এটা কিন্তু বলা হয় নাই। আমাদেরকে বলা হয়েছে সলাতটা যেন, আমাদের ইবাদত যেন কোয়ালিটি সম্পন্ন হয়, কোয়ালিটি সম্পন্ন ইবাদত করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সলাতের, তার ইবাদতের কোয়ালিটি বর্ণনা করেছেন। তিনি বলেছেন সাহাবীদের প্রশ্নের জবাবে যে আল্লাহ রাসূলের সলাতের সৌন্দর্যের কথা, তার সলাতের দীর্ঘতার কথা আমি তোমাদেরকে কি বা বলবো। একথা বলে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাতের সৌন্দর্যের বর্ণনা তিনি আমাদেরকে প্রদান করেছেন। এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমাদের প্রত্যেককে পরিমাণে অল্প হোক, কিন্তু ইবাদতটা যাতে মানসম্মত হয়, ইবাদতটা যাতে সুন্দর হয়, ইবাদতের ভিতর যাতে আল্লাহ পাকের প্রতি ভয়, ভালোবাসা, একাগ্রতা, আন্তরিকতা, নিষ্ঠা, এটা যাতে ইবাদতের ভিতর তৈরি হয়, সেটা আমাদের প্রত্যেককে খেয়াল করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুরা, তাড়াহুড়ো করে ইবাদত করলে, খুশু খুজু ব্যতীত শুধু রুটিন ওয়ার্কের মতো কাজগুলো করলে আমাদের সলাত আমাদের জীবনে, আমাদের কর্মে কোনো প্রভাব ফেলবে না। এই জন্য আমরা দেখতে পাই সলাত আদায় হচ্ছে, অনেক মানুষ সলাত আদায় করছে, কিন্তু মানুষের জীবনে কর্মে কোনো পরিবর্তন আসছে না। এই জন্য আমাদেরকে খুশু খুজুর সাথে কোয়ালিটি সম্পন্ন সলাত আদায় করতে পারলে আমাদের জীবনে পরিবর্তন আসবে, জীবনে আমাদের ইমানের আমাদের মানে প্রতিচ্ছবি এটা পরিলক্ষিত হবে এবং আমরা অন্যায় অনাচার থেকে, মন্দ বিষয় থেকে আমরা বেঁচে থাকতে পারবো এবং আল্লাহ পাকের প্রিয় বান্দা হিসেবে দুনিয়াতে বিচরণ করে দুনিয়ার সময় শেষ করে আমরা প্রশান্তির সাথে আল্লাহ পাকের মেহমান হয়ে তার জান্নাতে প্রবেশ করতে পারবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।